আচ্ছা বলো তো, এইটা দেখে তোমার কি মনে হচ্ছে? কেউ বলবে থার্টিন, কেউ বলবে বি। ওয়েট এ সেকেন্ড, এইবার বলো এটাকে কি মনে হচ্ছে? বি তো? এটা যে বি আমি কি করে বুঝলাম? কারণ এর সামনে আর পেছনে যে লেটার্সগুলো রয়েছে সেটা দেখে আমি কনফার্ম করলাম এটা বি। এবার এই বিষয়টা আমাদের জীবনের ক্ষেত্রেও কিন্তু খুব প্রযোজ্য। তুমি যদি চারজন নেগেটিভ মানুষের সঙ্গে থাকো তাহলে পাঁচ নম্বর নেগেটিভ মানুষটি তুমিই হবে। তুমি যদি চারজন নেশাখোরের সঙ্গে টোয়েন্টি ফোর সেভেন থাকো তাহলে পাঁচ নম্বর নেশাখোরটি ডেফিনেটলি তুমিই হবে। আবার তার ঠিক উল্টোটা, তুমি যদি টোয়েন্টি ফোর সেভেন চারজন পজিটিভ অ্যান্ড ইন্টেলিজেন্ট মানুষের সঙ্গে চলাফেরা করো তাহলে পাঁচ নম্বর পজিটিভ অ্যান্ড ইন্টেলিজেন্ট মানুষ হিসেবে তুমি তৈরি হবে। So moral of the story is your circle is everything. So আজ থেকে তোমার সার্কেল ওয়াইজলি চুজ করবে, কারণ কথাই আছে সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে।